আব্বা আব্বা, আমি এই সুদা ভাত খাবো না, আমার একটু ডিম ভেজে দাও। ডিম ভেজে দিতে পারবা?
ডিম ভাজা দিব, ডিম খেলে বা পরীক্ষাত গোল পাবা তুমি। ডিম হোক গোল, পরীক্ষাত পাওয়াও গোল। তো ডিম খাওয়া লাগবে না।
ও আমি এই পরীক্ষাই দেবো না।
তুই পরীক্ষা দিব না, হারাম দাদা ঘর করে।
এ গেদা, গেদা রে, কনে গেল? তোর না আজকে পরীক্ষা রে। এ গেদা, গেদা রে, কনে গেল? ডাক তো এবার ডাকলে আসবো না, গেল অভিনয় ডাক দেন। এ গেদা, গেদা রে, তোর নানি হচ্ছে বিস্কুট নিয়ে তাড়াতাড়ি বাড়া।
ও নানি, ও নানি, ও নানি, গালু কনে রে নানি?
নানি এসে না রে, বাইর করার জন্য আমি করলাম। গেদা, তোর না আজকে পরীক্ষা, আজকে ভালো করে পরীক্ষাটা ভালো করে পড়া- পরীক্ষাটা দিস।
টাকা দাও, না দিলে আমি যাবো না।
বাবা, তোমার নাকি আমি ললিপপ আনছি, ললিপপ এই নাও।
আমি একলাই খাবো, আমি কাকু দেবো না।
এখনকার ছেলে মেয়েরা যে দুষ্টু, এদের সাথে লেখাপড়া করে শান্তি নাই।
জ্বালায়া গেলি মনের আগুন নিবায়া
এ বন্ধু, তুই আচ্ছু?
আব্বা না আমাকে যে ললিপপ দিছে কিনে আইছে ললিপপ।
আমিও না আব্বার থেকে একটা জিনিস নিয়ে যাচ্ছি, চল।
গেলি না, ও তুই বুঝিয়া বুঝলি না, ও তুই দেখিয়া দেখলি না। আয় না রে, কাছে আয়, তাড়াতাড়ি আয়, দেরি আর সহ্য হইতাছে না।
দেখ দেখ দেখ, শিখিয়ে দুষ্টু রে, লেট হয়ে গেল, আয় আয় চল।
চলো।
যা দুষ্টু, যা দুষ্টু, আসো, এ দুষ্টু, আসো, আসো।
সখী, সখী, কি দোস্ত, তুই তো বাবিতে কি আনছিস রে?
এই, তুই কি আমাদের সাথে যাবি? এ দুষ্টু, তুই আমাদের সাথে এরকম করিস কে রে? চল দেখি তোরা কোন দিকে যাস।
সোনা বন্ধু তুই আমারে, সোনা বন্ধু তুই আমারে পুতা দিয়া সে চালা, পীড়িতের বালিশ
তোর বাড়িতে কি মা বোন নাই?
হুম।
দিয়া যাইতা দইরা মাইরা লাহা, পীড়িতের বালিশ দিয়া যাইতা দইরা মাইরা লাহা।
সখী, সখী, তুই কি সুন্দর রে।
যা দুষ্টু, লজ্জা দিস না, তো আমার বয়ফ্রেন্ড আছে।
ও মায়া মায়া গো সখী, তোরও আবার বয়ফ্রেন্ড আছে?
যা দুষ্টু, লজ্জা দিস না।
হুম দোস্ত, তোমার বাবা কি জান দিছে দেখি, বাই করো বাই করো।
এই দেখ, এই দেখ, আমি আব্বার থেকে বিড়ি নিয়ে আসছি।
দি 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 দোস্ত, দি একটা নাগাই।
যা যা, তোরা বিড়ি খাস, আমি তোদের বাবাকে বলে দেবো।
যা যা। এ হে, ও যদি সত্যি সত্যি বলে দেয় আব্বার কাছে, এ কি হবো দেখা।
তোরা পরীক্ষা বাদ দিতে সেটি বিড়ি খেতেছো না? তোরা তোদের খবর আছে। আয়।
এ দোস্ত কি বিপদে পড়লাম রে তোর কথা শুনে রে।
হ্যাঁ এই ধর, তোকে টিসি দিলাম, তোরা বাইর যা যা।
আঙ্কেল আঙ্কেল আপনার ছেলে না স্কুলে বিড়ি খায়।
আরে আজকে আসুক, যদি এসে বাড়িতে না নামাসি আমি এই বাড়ি থাকবো না। আর ওয়াক না নামু ভাই, আমি থাকবো বাড়িতে আজকে। আর খবর আছে তো আজকে দেখছি আমি।
আঙ্কেল আঙ্কেল আপনার ছেলে না স্কুলে তো বিড়ি খায়।
কি আমার ছেলে স্কুলে বিড়ি খায়? এত বড় সাহস! আমি আজকে আসুক, ওকে আজকে বাড়াম বেড়া করবো আমি।
বাবা দেখো আমাকে স্কুল থেকে সার্টিফিকেট দিতে, আমার আর স্কুলে যাওয়া লাগবে না।
এটা সার্টিফিকেট না রে, এটা তো টিসিতে বাইর করে দিছে। তাওরা দাঁড়া রে তোকে বাইরে আগে।
বন্ধু ফাও ফাও আর খাবি কত
বাবা আব্বা আমাকে না স্কুল থেকে সার্টিফিকেট দিছে।
ফাও ফাও আর খাবি।
তোর তো সার্টিফিকেট দেয় নাই রে, তোকে স্কুল থেকে টিসি দিয়ে বাইর করে দিছে।
তাড়াতাড়ি করো।
ভালো কাম করো তাড়াতাড়ি।
নাই রে বুড়ার গায়ে তেল মাখতে হয় হাতে পায়ে। ওরে মেশিন খানা গেছে তাহার অসল হইয়া, ওরে মেশিন খানা গেছে তাহার অসল।